কাজও করি, মুরগিও পালি। সোজা হও, সোজা হও, সোজা, ক্লিয়ার। হ্যাঁ, গুড।
আসসালামু আলাইকুম guys, it's by M D Hridoy and come with again to another vlog video. Guys, আজকে দুটো টার্কি মুরগি নিয়ে এসেছি। আমি মালয়েশিয়া কর্মরত অবস্থা দু হাজার একুশ সালে আমার শখের কারণে আমি দুইটা টার্কি মুরগি কিনি দোকান থেকে। ছোট ছোট বাচ্চা কিনেছিলাম তেত্রিশ রিঙ্গিত করে। আর এই ভিডিওটা দু হাজার একুশ সালের। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা দেখতে থাকুন।
I am ব্লান্ডা টার্কি মুরগি, বাংলাদেশে যেটা বলি টার্কি মুরগি। টু পিস আছে আমার, দুইটা আছে। তো আমার লক্ষ্মী, এগুলো অনেক লক্ষ্মী। তো অনেক বড় হয় টার্কি মুরগি, সবাই চিনেন। এই দেখেন turkey, this is turkey, wow so beautiful. দেখুন আর একটা কি করতে আছে, এই যে এটা মেয়ে, এটা সেই চালাক, প্রচুর চালাক মুরগিটা, সো কিউট। এটা একবারে পুরো সাদা, পুরো সাদা। ওই গোল মারছে, মারছে, গোল মারছে। Two piece, so cute. টার্কি মুরগি দুইটা দেখছেন। কাজও করি, মুরগিও পালি। সোজা হও, সোজা হও, সোজা, ক্লিয়ার। হ্যাঁ, গুড। এই turkey, this is turkey, wow. আমার কামা লাগে। যাও, go to home, go. Turkey, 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 go. Okay, okay, bye bye, bye bye, tata, bye bye, bye bye, tata. Absolutely, bye bye bye. White black two piece, bye. কোথায় উঠছো তুমি? কোথায় যাচ্ছ? যাও। কি করে দিছে আমাকে?